হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওতে আমি আসলে ইমুর নোংরামি সম্পর্কে একটু আলোচনা করবো আপনাদের সাথে। যে ইমু ইমুতে বর্তমানে আসলে যে পরিস্থিতি দাঁড়াইছে, ইমো আসলে ব্যবহার করাটা এখন কষ্টকর হয়ে যাচ্ছে আমাদের জন্য। কারণ আমাদের প্রত্যেকের ঘরে বা ছোট ছোট বাচ্চারা আছে, আমাদের ছোট ছোট ভাই বোনেরা আছে, বিশেষ করে যারা এখনও ছোট, আট দশ বছরের মতো বয়স, ওরাও কিন্তু আমাদের ফোনটা নিয়ে এখন গেমস খেলতেছে বা বিভিন্ন এগুলা করতেছে। কিন্তু এগুলা করতে গিয়ে ওরাও কিন্তু ইমুর সাথে পরিচিত, ঠিক আছে? ওরাও এখন পারে যে কীভাবে ইমু থেকে কল দিতে হবে, কীভাবে ইমু থেকে কন্ট্রাক্টস বের করতে হবে, এই জিনিসগুলো ওরা পারে, ঠিক আছে? তো ইমুতে আসলে দেখেন অল্প কয়টা option, chats, my planet, explorer, তারপরে এখানে আছে কন্ট্রাক্টস, এই অল্প কয়টা অপশন। এগুলা এগুলা ধরেন ওরা যদি ইমুতে ঢুকে, এই সবগুলা কিন্তু ওদের গুড়া হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? তো এতে করে কি হচ্ছে, তারা তারা এখানে যে মাই প্ল্যানেট যে অপশনটা আছে, এই অপশনটাতে অবশ্যই ক্লিক করতেছে। তো এই অপশনটা সম্প্রতি এত বেশি নোংরা হয়ে গেছে যে এখানে আসলে কি বলবো আমি আপনাদেরকে, আজকের এই ভিডিওটা আসলে বানাইতেছি আমি, কিন্তু তারপরেও আমার নিজের কাছে খারাপ লাগতেছে যে আমি আপনাদেরকে কিভাবে দেখাবো জিনিসগুলা, কিন্তু না দেখাও পারতেছি না যে যেটা আমাদের অবশ্যই আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই জিনিসটা আমাদের সকলের জানা উচিত। কারণ তারা না হলে আমাদের কাছ থেকে কি বার্তা পাবে যে আপনি এই যে মাই প্ল্যানেটের যে অশ্লীলতা ছড়াই দিয়েছে বর্তমানে, এই অশ্লীলতা থেকে আমরা তাদেরকে কি বার্তা দিব যে আমার ধরেন আপনার ছেলে বা আপনার মেয়ে আপনার ফোনটা হাতে নিল, ও হুট করে এখানে মাই প্ল্যানেটে ক্লিক করে ফর you এখানে ক্লিক করলো। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখেন কি, এই যে দেখেন এই মেয়েটার ছবিগুলো দেখতেছেন, এগুলো মোটামুটি শালীন আছে, কিন্তু এর পরেরটা দেখেন পুরাই অশ্লীল একটা ছবি, ঠিক আছে? এর পরেরগুলো দেখেন, এই যে এগুলা এগুলা মানে কি, এগুলা মানে এগুলোর কোনো মানে হয়? এগুলা ধরেন ইমো কি করছে, ইমো এই জিনিসগুলো করছে আমাদের ভালোর জন্য, ঠিক আছে? কিন্তু আমরা কি করছি, এগুলার একদম খারাপ পর্যায়ে নিয়ে গেছি। এটা আসলে ইমোর দোষ না, এটা দোষটা হচ্ছে আমাদেরই। আমরা কিছু মানে মানে আমাদের মতো কিছু মানুষ আছে যারা কি করে এই অশ্লীলতাগুলো ছড়াচ্ছে ইমোতে, ঠিক আছে? তো এগুলো যখন আমাদের ছেলে মেয়েরা এখানে ঢুকবে, এখানে আসবে, এই মানে মাই প্ল্যানেট এই জায়গাটাতে আসবে, তখন আমরা তাদেরকে কি বার্তা দিব? দেখেন এই যে ডিসকভারি, এটার অবস্থা তো আরো খারাপ। এই ডিসকভারি যে অপশনটা এখন আমি ওপেন করছি, এটার অবস্থা আরো খারাপ। এখানে আরো অশ্লীল অশ্লীল জিনিস আসতেছে, অশ্লীল ভিডিও আসতেছে, অশ্লীল ছবি আসতেছে। তো এগুলো যখন আমাদের ছেলেমেয়েরা আমাদের ফোনে দেখবে, তখন তাদেরকে আসলে আমরা কি কিভাবে মানে ওরা কি শিখবে, আমরা কি ও কি ভাববে যে আমার বাবার মোবাইলে এগুলো আমি দেখছি, এগুলো আসলে তেমন ইয়ে না, মানে এগুলা খারাপ কিছু না, ওরা হয়তো এগুলা মনে করবে। ওরা এরকম কিছু মন মানসিকতা নিয়ে যদি ওরা বড় হয়, তখন কিন্তু ওরা মানে আমাদের এটা আমাদের জন্যই ক্ষতি মূলত, ঠিক আছে? আমরা ওদেরকে যদি এখন থেকে এসব বিষয়ে ভুল বার্তা দিই, তাহলে এটা আমাদেরই সমস্যা, পরবর্তীতে আমরা ওদেরকে আর কন্ট্রোল করতে পারবো না। ওরা এগুলাকে যখন হালকাভাবে নিয়ে নেবে, ওদের কাছে এগুলার কোনো প্রবলেমই মনে হবে না, তখন খোলামেলা অশ্লীলতা ওদের কাছে কোনো কিছুই মনে হবে না। তো এটা এর জন্য কি আমাদের কোনো ইয়ে নাই, মানে আমাদের কি কোনো সলিউশন নাই এটার? অবশ্যই আছে। এটার সলিউশনটা সম্পর্কে মূলত আজকে আমি আমাদের আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা এই নোংরামি থেকে আপনাদের ছেলে মেয়েদেরকে দূরে রাখবেন। তো আমি আমার পরিচিত জনদের কাছ থেকে অবশ্য ক্ষমা চেয়ে নিব যে আজকের এই ভিডিওটি বানানোর জন্য। আসলে এটা যদি আমি আজকে না বানাই বা আজকে যদি আপনাদের আমি আপনাদেরকে এটা না জানাইতে পারি, তাহলে আপনাদের ছেলে মেয়েরাও কিন্তু এই আপনাদের ফোন থেকে এগুলো দেখবে, দেখে ওরাও কিন্তু খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এটা সমাধান, এটা সমাধানের কথা বলতেছিলাম। তো এটা সমাধান হচ্ছে একটাই জিনিস, সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তো আপনারা দয়া করে আপনাদের ফোনে ইমো, ইমোর অনেকগুলো ভার্সন আছে, ইমো বেটা, ইমো প্লাস বা এই টাইপের অনেকগুলো আপনারা গুগল প্লে স্টোরে পাবেন, ঠিক আছে? তো ওই প্লে স্টোরের ওই অ্যাপসগুলো থেকে যদি আপনারা ইমো ইউজ করেন তাহলে কিন্তু আপনারা এই ইয়েগুলা মানে এই অশ্লীল অ্যাডগুলো আপনাদের ফোনে আসতেই থাকবে, এই অশ্লীল ছবিগুলা ইয়েগুলা। তো আসলে ভাই একটা জিনিস দেখেন, এখানে হয়তো অনেকে ভাবতে পারেন আমি সরাসরি এটা ইমোকে হিট করতেছি, আসলে আমি ইমোকে হিট করতেছি না। ইমো my planet জিনিসটা ইমো করছে আমাদের ভালোর জন্য, কিন্তু দেখেন এই যে এখানে যতগুলা এই যে নোংরামি ছড়াইতেছে, এগুলা তো ইমো আর ছড়াইতেছে না শিয়ারে, এগুলা তো ছড়াইতেছে আপনারা আমার মতো মানুষগুলা, আপনারা আমাদের মতো কিছু ছেলে পেয়েছে। আপনারা এগুলা তো দেখলে বা আপনারা যদি আপনাদের ফোন থেকে এই জায়গাটায় আসেন তখন দেখতে পারবেন। এগুলা তো আর ইমো ছাড়ি দেয় নাই আমাদের কাছে, এগুলো আমরাই ছাড়ছি, ঠিক আছে? এই আজকে তো এগুলা যেগুলো এখন আসতেছে সামনে, এগুলো মোটামুটি শালীন বলতে পারেন, মানে আরও বাজে বাজে অবস্থা আসছে, মানে যেগুলো আসে আমি কি বলবো, আরও বাজে অবস্থা। তো আজকে চলেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কিভাবে আপনারা এই সমস্যা থেকে বের হয়ে আসবেন। তো আপনাদেরকে আমি যেটা বলতেছিলাম যে ইমো বেটা, ইমো প্লাস বা এই জাতীয় যেগুলো আপনারা গুগল প্লে স্টোরে পাবেন, ওগুলা থেকে যদি আপনারা এই ইমো ইউজ করেন তাহলে কিন্তু এগুলো আপনাদেরকে ক্রমাগত দেখাইতেই থাকবে, ঠিক আছে? তো এখানে আমার কাছে দেখেন আরেকটা অ্যাপস আছে ইমো লাইট, চলেন আপনাদেরকে আমি এটা একটু ওপেন করে দেখাই, ইমো লাইট, ঠিক আছে? তো এখানে আমি আমার ফোন নম্বরটা দিয়ে দিচ্ছি, ওকে। এরপরে এখানে একটা ভেরিফিকেশন কোড আসবে এখন, ওকে। আমাদের ভেরিফিকেশন কোডটা ঠিক আছে, যাকে কলটা আমি ইগনোর করে দিব। ওকে, দেখেন এখানে কিন্তু আমার এই যে ইমো লাইটটা আমার এখানে লগ ইন হয়ে গেছে। তো দেখেন আমার আগের ফ্রেন্ড লিস্টে যারা ছিল সব কিছু কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? মানে আপনার আগে যে চ্যাটিং করছেন ইয়ে করছেন কোনো কিছু কিন্তু আপনার এখানে কাটা যাচ্ছে না, ঠিক আছে? কোনো কিছু এখান থেকে কাটা যাচ্ছে না। দেখেন সব সব কিছু কিন্তু আমার এখানে শো করতেছে, কোনো কিছু কাটা যাচ্ছে না। কিন্তু দেখেন এখানে অপশন আছে শুধু চ্যাটস আর মাই কন্ট্রাক্টস। তো এখানে দেখেন এখানে কিন্তু কোনো মাই প্ল্যানেট নামের কোনো অপশন নাই, ঠিক আছে? তার মানে এখানে কোনো অশ্লীলতাও নাই, তো আপনারা সবার প্রতি অনুরোধ, আপনারা এই এই ইমু লাইটটা ব্যবহার করবেন, ঠিক আছে? আপনাদের ফোনে যাদের বাচ্চা কাচ্চা আছে, ছোট ছোট ছেলে মেয়েরা আছে, ভাই বোনরা আছে, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা ইমু লাইটটা ব্যবহার করবেন, তাতে করে আপনাদের এই অশ্লীলতা থেকে আপনাদের নিজের পরিবারকে এবং নিজেদের ছেলে মেয়েকে অবশ্যই বাঁচাইতে পারবেন। তো এখন আপনারা হচ্ছে এখন ইমু লাইট, এখন আপনারা যদি প্লে স্টোরে যান, ইমু লাইটটা কিন্তু আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন না, তাহলে এইটা অনেক বড় একটা সমস্যা। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে আপনারা এই ইমু লাইটটা সহজে পাবেন। তো এই জন্য আপনারা গুগল ক্রোমে চলে যান, ঠিক আছে? গুগল ক্রোমে যাওয়ার পরে তো আপনারা এখান থেকে সরাসরি গুগলে চলে যান। গুগলে চলে যাওয়ার পরে এরপরে এখানে লেখেন ইমু লাইট এপিকে, যে আমার প্রথমে চলে আসছে ইমু লাইট এপিকে, ঠিক আছে? ইমু লাইট এপিকে যাওয়ার পরে এই যে এখানে একদম প্রথমে আমরা আপনাদেরকে একটু গুগল প্লে স্টোরে নিয়ে দেখাই যে আপনারা গুগল প্লে স্টোর থেকে কেন এটা ডাউনলোড করতে পারবেন না। এ দেখেন, ওকে, এখানে লেখা আছে কি, this item is not available in your country. যদিও আমার এখানে ইনস্টল করা আছে, আমি আগে ইনস্টল করছিলাম ওই জন্য দেখেছি, নাহলে কিন্তু এখানে ওপেন অপশনটাও আসতো না, আনইনস্টল অপশনটাও আসতো না, ঠিক আছে? তো এখানে লেখা আছে this item is not available in your country, মানে এটা গুগল প্লে স্টোর থেকে আমাদের কান্ট্রিকে অনুমোদন দিচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য আপনাকে এটা কি করতে হবে, এই যে আমি যেখান থেকে সার্চ করে আনছি এখানে আপনারা নিচের দিকে খুঁজবেন, আপনাদের ফোনের নিচের দিকে এদিকে পাওয়া যাবে, ঠিক আছে? একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে চলে আসলে এরপরে এই যে ইমু লাইট, ইমু লাইট এই এরকম এই এখানে ইমু লাইট ডট ইএন এই এই ওয়েবসাইট মানে ওয়েবসাইটটা খুঁজে বের করবেন, খুঁজে বের করে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনাদের এখানে ডাউনলোড নামের একটা অপশন আসবে। এই যে এখানে লেটেস্ট ভার্সন লেখা আছে, দেখেন এই যে কোনায় এখানে লেটেস্ট ভার্সন লেখা আছে, হ্যাঁ। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাদের চার এমবির এই ইমো লাইটটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হলে এই যে আমি ওখানে দেখাইছিলাম যে কীভাবে আমি আমার ফোন নম্বর দিয়ে এখানে লগ ইন করছিলাম, তো ওভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনাদের যে আগে ইমো প্লাস বা ইমো বেটা বা যে যেটা থাকুক না কেন ওটা আনইনস্টল করে দিবেন। ওটা মানে ইয়ে করার আগে, এটাতে লগ ইন করার আগে আনইনস্টল করে দিবেন, পরেও করলে হবে, কোনো সমস্যা নেই। তো আপনারা মূলত এইভাবে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। এভাবে ইনস্টল করে নিয়ে আপনারা এটা দিয়ে এটাই ব্যবহার করবেন, তাতে করে আপনাদের এই অশ্লীল অ্যাডের ঝামেলা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন। আপনাদের বাচ্চাদের নৈতিকতাও ভালো থাকবে, ওরাও আপনাদের কাছ থেকে খারাপ কোনো বার্তা পাবে না। একজন পিতা মাতা হিসেবে আপনাদের এই কাজটি অবশ্যই করা উচিত। তো সবাই ভালো থাকবেন। আমার আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।